আলাইকুম বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর লাগছে না? আমি আজকে আসছিলাম একটা কাজে, দেখলাম এটার ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন জায়গাটা, যে বাগান সাজিয়ে রাখছে, ফুল গাছগুলি কত সুন্দর আছে, অনেক সুন্দর জায়গাটা। তাহলে আমি একটা কাজে আসলাম, দাঁড়িয়ে এখানে ভিডিওটা করলাম, খুবই একটা সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা। আর এই যে এখানে কত সুন্দর একটা গাছ দাঁড়িয়ে রয়েছে, আর ছোটো ছোটো গাছগুলি, ফুলের গাছগুলি দাঁড়িয়ে রয়েছে। এখানে একটা ফুলের বাগান আছে। তো আজকে আসলাম আমি একটা কাজে, আইসা দেখি জায়গাটা খুব সুন্দর লাগলো, তারপরে আমি ভিডিওটা করলাম আপনাদের জন্য। দেখেন খুবই একটা সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে সুন্দর একটা জায়গা, দেখার মতন জায়গা আর কি, খুব সুন্দর একটা জায়গা দেখার মতন। তাহলে আসলাম আজকে, আমি দেখলাম, দেখে ওঠে না, জায়গাটা খুব সুন্দর লাগলো না। আমি একটা কাজে আসছিলাম, আইসা দেখি জায়গাটা খুবই সুন্দর। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, খুব একটা সুন্দর জায়গা।